হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা খুব সহজ জলখাবার রেসিপি, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, ছোট থেকে বড় সবার খুব প্রিয় হবে। তোমরা প্লিজ ওয়াচ করো।
নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি এমন একটা রেসিপি নিয়ে, বাচ্চা থেকে বড় চটজলদি তোমরা সবাই বানাতেও পারবে এবং খেতেও ভালোবাসবে। একটা জলখাবার রেসিপি নিয়ে সকালে বা বিকেলে বা সন্ধ্যেতে যে কোনো আড্ডাতে তোমরা বানিয়ে ফেলতে পারো। এরকম একটাই পিৎজা বলতে পারো, ভেজ পিৎজা বা ভেজ অমলেট, তোমরা যেটাই নাম দাও, তো এই জিনিসটা বানিয়ে ফেলতে পারো। তো এই রেসিপিটা করার জন্য হাতের কাছে মাত্র কয়েকটা উপকরণ এবং কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই রেসিপিটা।
আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এই বাটির মাপের এক বাটি বেসন আর এই সেম বাটির মাপের হাফ বাটি সুজির গুঁড়ো বা সুজির আটা দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। যতটা বেসন দিয়েছি ততটা জল, আর যতটা সুজি দিয়েছি তার ডবল জল দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিছু শুকনো কারি পাতা আর কিছু ফ্রেশ ধনে পাতা কুচি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু রেস্ট করতে রাখবো মিনিট দশেক। এবার একটা তাওয়া বসিয়ে তাতে পরিমাণ মতো মেল্টেড বাটার দিয়ে দিলাম। এবার এটাতে ভালো করে ছড়িয়ে দেব। তোমরা রান্নাটা সাদা তেলেও করতে পারো, কিন্তু বাটার দিলে টেস্ট বেশি হয়, এমনি বেশি তো লাগছে না, তো সেই হিসেবে এমনি সাদা তেলেও করতে পারো। এবার ব্যাটার থেকে বেশ কিছুটা ব্যাটার দিয়ে দেব, দিয়ে ভালো করে চাড়িয়ে নেব। এর উপরে অল্প গাজর কুচি, অল্প ক্যাপসিকাম কুচি, অল্প টমেটো কুচি, অল্প কাঁচা লঙ্কা কুচি, অল্প পেঁয়াজ কুচি দিয়ে দেব। কিছু কর্ন আর অল্প ধনে পাতা কুচি লাস্টে দেব। দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক রান্না করে নেব। এবার এটা খুলে নেব। নিয়ে তেল বা ঘি যেটাই বানিয়েছো, মানে যেটাই দিয়েছো, সেটা কয়েক ড্রপ এর ওপর দিয়ে দিয়ে দেবে। দিয়ে দেখো এই ধারগুলো অলরেডি ছেড়ে এসেছে, আস্তে করে এরম করে উল্টে দেবে। এটাকে মিনিট খানেক হতে দেবে মিডিয়াম টেম্পারেচারে। মিনিট খানেক চেপে চেপে করে নেওয়ার পরে আস্তে করে উল্টে দেবে। এবারে এর ওপর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো, পরিমাণ মতো গ্রেটেড চিজ। চিজটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, যার যতটা পছন্দ ততটা দেবে। দিয়ে চিজটা মেল্ট হওয়া পর্যন্ত একটু ঢাকা দিয়ে রাখবো। চিজটা গলে গেলে আমরা এটা আস্তে করে এটার মধ্যে এটা মুড়ে নিয়ে এপিট ওপিট ভেজে নেব। এপিটটা ভাজা হয়ে গেছে, এপিটটাও উল্টে ভেজে নেব। তো এইভাবে আমরা রেডি করে নেব। এইভাবে তৈরি করে নেব আমি প্রতিটা এই পিৎজা, ভেজ পিৎজা বা ভেজ অমলেট যা খুশি বলতে পারো। কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা? আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা কাট লাগিয়ে নিতে হবে খেতে সুবিধের জন্য। তো বন্ধুরা দেখো এইরকম পিৎজা বা ভেজ অমলেট কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি যখনই কোনো নতুন কিছু নোটিফিকেশান দিই তোমার কাছে সরাসরি নোটিফিকেশান পৌঁছে যাবে নতুন কিছু আপলোড করলে। তো চলো এখনকার মতো টাটা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।